দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন মোয়াল কিভাবে মধু সংগ্রহ করছে। ঘরের দেয়ালে মৌমাছিতে চাক বেঁধেছিল, এখন এই ব্যক্তিটি সরাসরি মধু সংগ্রহ করছে। আপনারা অপেক্ষা করুন, সঠিক টাটকা মধু আজকে আপনাদের সরাসরি দেখাবো। মধু সংগ্রহ করা মনে হয় হয়ে গিয়েছে, এখন এই মোয়াল ওখান থেকে চলে আসছে। আমরা দেখব ওই বালতির ভিতরে কতগুলো মধু হয়েছে। অনেকে কিন্তু বলে একটা চাকে অনেক মধু হয়। আজকে আপনাদের সরাসরি দেখাবো কতগুলো মধু হয়েছে।
মধু সব চাকে হয় না, সকালবেলা একটা পাইছি 10 কেজি।
কতটুকু হয়েছে কাকা একটু দেখান।
এ মধু হয়েছে কেজি দেড়েক হবে না, 1.5 কেজি মতো হবে না।
টাটকা মধু তাই না? এই কয় টাকা কেজি দরে বিক্রি করেন?
1000 টাকা।
দর্শক, এই কাকা যে চাকটি ওই ওখান থেকে ভাঙলো, এখন আমি এই খাঁটি মধু একটু পরীক্ষা করে দেখবো যে ভেজাল মধু আর খাঁটি মধুর মধ্যে পার্থক্য কি আছে। আমরা একটু খেয়ে পরীক্ষা করে আপনাদের দেখাবো। যদি ভালো লাগে আপনাদের জানাবো। আপনারা এখান থেকে নিঃসন্দেহভাবে এই মধু সংগ্রহ করতে যেতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন আমি পরীক্ষা করে দেখবো। আসলে খেয়ে আমি বুঝতে পারলাম খাঁটি মধু আর ভেজাল মধুর পার্থক্য কি। এটা খাঁটি মধু, একেবারে স্বাদ অন্যরকম। আপনারা নিঃসন্দেহে এই মধুটি ক্রয় করতে পারেন। সকাল ধরে কি আর কোনো চাক থেকে মধু সংগ্রহ করেছেন?
করেছি।
দেখান তো কই।
এই দেখেন আড়িছি, এই দেখ,
এক হাঁড়ি,
এক হাঁড়ি।
আপনার এই কয়টি চাকের মধু এগুলো?
এ হচ্ছে 6টা চাকের মধু।
ছয়টি, সকাল ধরে ছয়টি চাক কাটিছেন?
কাটিছি। জি।
ওরে বাবা,
কাটিয়ে দিলে লোকজন সব বাইরে নিয়ে যায় তো, কাটিয়ে দিতে হয় আমার যাইয়ে, বাকলি কাটিয়ে দিতে হয়।
হ্যাঁ,
এই শাকগুলো আমি কাটি, অনেক শাক আছে।
যারা বাসা বাড়িতে যে সমস্ত চাক থাকে এগুলো আপনারা কাটেন, তা আপনারা কতটুকু তাদের দেন আর কতটুকু আপনাদের থাকে?
জি জি জি, Half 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 half.
Half half.